আমি আমার মাকে পেয়ে গেছি, ফুল মা দীপাকে। এই কথা বলে সোনা তার মাকে নিয়ে দীপার সামনে দিয়ে ওপরে চলে গেল। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। সুপ্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সূর্য একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করেছিল আর সেখানে দীপা আর রূপাকেও সে ইনভাইট করেছিল। রূপা তার মাকে বলল, মা আজকে বাবা আমাকে তার মেয়ের পরিচয় দেবে। দীপা বলল, সবকিছু যখন একটু একটু করে ঠিক হতে যাচ্ছে এটাও হতে পারে। তারপর তারা পার্টিতে যাওয়ার পর সূর্য সোনার মা সাজিয়ে এক অভিনেত্রীকে নিয়ে এলো আর এটা দেখে বাড়ির সবাই চমকে গেল। সূর্য সোনাকে বলল, সোনা মা, এটাই হচ্ছে তোমার মা। তখন সোনা বলল, তাহলে কি আমি আমার মাকে মা বলে ডাকবো আর ফুলমাকে ফুলমা বলে ডাকবো? এ কথা শুনে দীপা খুব কষ্ট পায়, কিন্তু সে সত্যিটা বলতে পারে না। সোনা অভিনেত্রীকে মা বলে জড়িয়ে ধরে আর দীপা খুব কাঁদতে থাকে। তারপর সোনা তার মা ভেবে থাকা ওই মহিলাটিকে নিয়ে ওপরে চলে যায়। দীপা কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসে। তারপর লাবণ্য সেনগুপ্ত এসে সূর্যের ওপর খুব রেগে যায় আর সূর্যকে একটা চড় মেরে বলে, তুমি আমার কাছে আর কোনো পথ খোলা রাখলে না, এখন আমি তোমাকে সত্যিটা বলতেই হবে। সূর্য বলল, তুমি কোন সত্যির কথা বলছো মা? লাবণ্য সেনগুপ্ত বলল, সেটা তুললে তুমি সহ্য করতে পারবে তো? তারপর বাড়ির সবাই লাবণ্য সেনগুপ্তকে থামিয়ে দিল। এরপর দীপা রূপাকে নিয়ে বাড়ি চলে আসলো। রূপা তার মাকে বলল, মা, ভালো দাদু তো দিদা মারা যাওয়ার পরে কাকি আর মাকে বিয়ে করেছিল, কিন্তু হিংসকুটির বাবা হিংসকুটির মা বেঁচে থাকতেও কেন তোমাকে বিয়ে করলো? আর কেনই বা এতদিন পর হিংসকুটির মা ফিরে আসলো? সে এতদিন কোথায় ছিল? দীপা মনে মনে ভাবলো, হ্যাঁ এটা তো ঠিক, এতদিন পর সে কোথা থেকে আসলো আর কেনই বা কোন উদ্দেশ্যে আসলো? তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় দীপা কি এবার সত্যটা উদ্ঘাটন করতে পারবে? তা একবার কমেন্টের মাধ্যমে জানান আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।